Shapla nursing home and diagnostic centre, nursery road, Kodalia, নতুন বাস টার্মিনাল, টাঙ্গাইল। আজকে ঈদুল আজহার দিন রোগীর ড্রেসিং করতে এসেছি। গতকালই রোগীর অপারেশন হয়েছে, সেই রোগীকে দেখতে এসেছি, তার খোঁজ খবর নিতে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দিনেও আমার চেম্বারে এসেছি আমার রোগীর ড্রেসিং করতে। আমার রোগীর গতকাল হঠাৎ করেই, গতকাল বলতে ঈদের আগের দিন, হঠাৎ করেই ওনার লাডউইক্স অ্যানজাইনা হয়েছে। লাডউইক্স অ্যানজাইনা হলো এই যে আমাদের থুতনি, থুতনির নিচে পুঁজ জমে যাওয়া, ফ্লোর অফ the mouth বা জিহ্বার নিচের অংশে ওখানে কোনো ইনফেকশন হয়ে যদি এদিকে পুঁজ জমে যায় তাহলে এটিকে বলা হয় লাডউইক্স অ্যানজাইনা। লাডউইক্স অ্যানজাইনা নিয়ে রোগী ঈদের আগের দিন হসপিটালে এসেছিলেন। গতকালই তার অপারেশন করে দেওয়া হয়েছে। আজকে এসেছি ড্রেসিং করতে। এখন কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাআল্লাহ ভালো আছি।
গতকালের চেয়ে ভালো আছেন? আচ্ছা, অনেক কষ্ট হলো ঈদের মধ্যে আপনার হসপিটালে থাকতে হলো।
হ্যাঁ জি স্যার।
প্রথমে কি হয়েছিল আপনার এখানে?
এখানে প্রথম আস্তে আস্তে ফুলে শুরু হলো, তারপরে মনে করেন বেশিরভাগ শক্ত শক্ত ভাব, তারপরে মনে করেন বুকের এই সাইডটা মনে করেন ফুলে গেল, পরে টেনশন হয়ে গেলাম।
হুম, আচ্ছা আচ্ছা
পরে তিন দিনের ভিতরে এরকম অবস্থা হয়েছিল। পরে আমার এক চেরা আছে, চেরা করে ডাক্তার কাছে নিয়ে যাই। পরে শাপলা ক্লিনিকতে গেলাম, ডাক্তার খুব ভালো ডাক্তার, আপনারা দোয়া করবেন তার তার আমার
আচ্ছা, আপনার জন্য যেন সবাই একটু দোয়া করেন দ্রুত আপনি সুস্থ হয়ে যান। ঈদের মধ্যে একটা ঝামেলা হলো আপনার।
হ্যাঁ হ্যাঁ স্যার,
এখন তো আগের চেয়ে একটু ব্যথা কমে গেছে?
হ্যাঁ স্যার, জ্বর আছে একটু থেকে থেকে, হ্যাঁ
জ্বর অল্প অল্প জ্বর আছে। আচ্ছা, খাবার খেতে পারতেছেন?
মাঝে মাঝে খাইতে পারি, মাঝে মাঝে খাইতে পারি, আই করতে পারি না মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, ঠিক হয়ে যাবে। দর্শক, আজকে এসেছি ওনার ড্রেসিং করতে, ড্রেসিং করে দিব। আপনার বাড়ি কোথায়?
আর বাড়ি ঘাটাইল থানা, শহর গোবিন্দপুর, ঘাটাইল থানা শহর গোবিন্দপুর।
ঘাটাইল থানা, টাঙ্গাইল। হ্যাঁ, আচ্ছা। দর্শক, লাডউইক্স অ্যানজাইনা হচ্ছে, এটি হয়তোবা আপনাদের অনেকের কাছে একটি অপরিচিত রোগ, কিন্তু এটি নাক কান গলার মোটামুটি কমন একটি রোগ। লাডউইক্স অ্যানজাইনা এটি হচ্ছে যদি কারো মুখে বা দাঁতে কোনো ইনফেকশন হয়, বেশিরভাগ ক্ষেত্রেই দাঁতের ইনফেকশন থেকেই এই রোগটি হয়ে থাকে। যদি এই ধরনের সমস্যা হয় তখন এই চোয়ালের নিচের অংশটা ফুলে যায়, পুঁজ জমে ফুলে যায়, তীব্র জ্বর হয়, গলার স্বর পরিবর্তন হয়ে যায়, মুখ মুখের যে স্যালাইভাগুলো বা লালাগুলো, এগুলোও গিলতে অনেক কষ্ট হয়, খাবার খেতে তো কষ্ট হয়ই, এবং তীব্র ব্যথা হয়। এই সমস্যাগুলো নিয়ে রোগী সাধারণত আসে এবং এটির যে চিকিৎসা সেটি হচ্ছে অপারেশন করে যে পুঁজগুলো ভেতরে জমা থাকে সেই পুঁজগুলো বের করে দেওয়া এবং প্রতিদিন ড্রেসিং করা। প্রতিদিন ড্রেসিং করে ভেতর থেকে আস্তে আস্তে যখন ভালো টিস্যু দিয়ে এই পুঁজগুলো ভরে আসবে তখন আমরা এটিকে সেলাই দিয়ে দিই, সেকেন্ডারি স্টিচ দিয়ে দিই। এটি হচ্ছে চিকিৎসা। কারো যদি দাঁতের কোনো প্রবলেম থাকে, ডেন্টাল ক্যারিজ বা যে কোনো ধরনের যদি দাঁতের প্রবলেম থাকে, তাহলে অবশ্যই কিন্তু দাঁতের চিকিৎসা নিতে হবে। দাঁতের চিকিৎসার বা দাঁতের যে ইনফেকশন, এটির একটি মারাত্মক কমপ্লিকেশন হচ্ছে লাডউইক্স অ্যানজাইনা। লাডউইক্স অ্যানজাইনা থেকে কিন্তু নেক্রোটাইজিং ফাসাইটিসও হতে পারে। যদি অনেক বেশি পরিমাণ পুঁজ জমা হয় তাহলে কিন্তু সেগুলো আস্তে আস্তে ঘাড়ের দিকে নামে, বুকের দিকে নামে, পুরো জায়গাটিতেই পুঁজ জমা হয়ে চামড়াগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। চামড়া এবং চামড়ার নিচের যে সফট টিস্যুগুলো থাকে এই সবকিছুই কিন্তু নষ্ট হয়ে যায়। এজন্যই যদি কারো দাঁতের সমস্যা থাকে এবং সেখান থেকে যদি দেখেন যে তীব্র জ্বর, গলা ব্যথা এবং এই জায়গাগুলো ফুলে গেছে, পুঁজ জমে গেছে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অপারেশন করে পুঁজগুলো বের করে দিতে হবে এবং প্রতিদিন ড্রেসিং করে এটিকে আস্তে আস্তে যখন হিল হয়ে আসবে তখন এটিকে সেলাই দিয়ে দিতে হবে। সবাই ভালো থাকবেন। আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।